সো আজকে হচ্ছে আমাদের ডে ফোর, আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। তো হোটেলের সামনে চলে এসেছিলো একটা কালু, তো আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম ওখান থেকে। দেন আমাদের ক্যাব ড্রাইভারও চলে এসেছিলো, দেন আমরা বেরিয়ে গেছি।
জাস্ট ভিউটা দেখতে পাচ্ছ তোমরা। আমরা যাচ্ছিলাম অ্যাকচুয়ালি কুল্লুর জন্য, তো আমাদের মিডিলে বশিষ্ঠ টেম্পলও দেখাচ্ছিল, তো ওখানে হ্যাঁ, তো প্রথম দিন যেতে পারিনি বলে আমরা এটা লাস্ট ডেটে নিয়েছি।
সাইট সিন ছিল এটা আমাদের,
তো এটা টোটাল বশিষ্ঠ টেম্পলের এটা।
মানে এখানকার টেম্পেলের সব থিমগুলোই না মানে ওই কেদারনাথ লাইক ওরকম মন্দিরের মতো একটা শেপ।
তা এইটা হচ্ছে স্প্রিং ওয়াটারের এরিয়া, যেটা বয়েজদের জন্য, ছেলেদের। ওই যে একজন স্নান করছে গরম জলে, অসাধারণ। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি আমরা কুল্লুর জন্য। জাস্ট দেখতে পাচ্ছ হট এয়ার বেলুন
রাস্তায় অনেক অ্যাক্টিভিটিস ছিল, হট এয়ার বেলুন, প্যারাগ্লাইডিং, এটা হচ্ছে রিভার রাফটিংয়ের একটা পয়েন্ট।
हेलो गाइस,
तो अभी हम जा रहे हैं रिवर राफ्टिंग के लिए। बहुत ठंडा पानी है।
मुझे बहुत हाँ, और मुझे बहुत ठंडा लगता है और मुझे वैसे वैसे भी फोबिया है।
अभी देखते हैं बाकी का क्या होता है, क्या नज़ारा। फर्स्ट टाइम करेंगे ये।
তো আমরা সব অ্যাক্টিভিটিসের মধ্যে থেকে না এই রিভার রাফটিংটাকে চুজ করেছি। তো জল তো আর কি কী বলবো, এত বেশি ঠান্ডা ছিল যে আমার মনে হচ্ছিল আমার পাটাই যেন সুন হয়ে গেছে একেবারে।
জাস্ট জমে গেছিলো পাটা, তার মধ্যে এরম স্রোত,
হ্যাঁ, আর এটা আমাদের রাইড ছিল ফর্টি ফাইভ মিনিটসের। হ্যাঁ, আমাদেরকে অপশান দেওয়া হয়েছিল প্যারাগ্লাইডিংয়ের জন্য, বাট আমার একটু হাইতে কী বলবো একটু ফোবিয়া।
প্রবলেম।
হ্যাঁ, আর যেহেতু জলেও আমার ফোবিয়া আছে, বাট
বাট এটা আমার কাছে একটু বেস্ট লেগেছিলো। জাস্ট ভিউটা দেখো আর স্রোতটা দেখো।
হ্যাঁ,
আমরা তো ভয়ে একদম গুটিসুটি হয়ে দুজনে বসে গেছিলাম,
তো আমাদের দিয়েছিল একটু গোপ্রো, তো আমরা একটু ভিডিও করে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি না, এটা যদি গ্রুপে আসা হয় তাহলে মানে এটা রিভার রাফটিংটা একটু বেটার হয়, বাট এখানে আমি আর ও ছিল বলে ঠিক আছে।
তো ভয়ও লাগছিল প্রথম প্রথম।
হ্যাঁ, তো আমরা হেভি এনজয় করেছি।
তো আমাদের পঁয়তাল্লিশ মিনিটের ব্রেকের শেষ হওয়াতে আমি একটু গরম হয়ে নিচ্ছিলাম, চা খেয়ে নিচ্ছিলাম। তা চা খেতে খেতে এই ভিউটা দেখছিলাম, যেখানে আমরা কিছুক্ষণ আগে ছিলাম।
মানে এত সুন্দর না, আর এত সুন্দর একটা হাওয়া, এত ঠান্ডা, মানে মনেই হচ্ছিল না কি যে আমরা জলে ছিলাম।
তো ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম আমরা নাগর ক্যাসেলের জন্য। তো সেখানে যেতে যেতে আমি একটু কেক মেরে নিচ্ছিলাম, আর যেতে যেতেই দেখি একটা সুন্দর আপেলের গাছ, যেখানে প্রচুর আপেল ধরে আছে।
মানে এই মানে অনেক বাড়িতে ছিল আর কি। মেনলি এই টাইমটা না আপেল আর মানে গ্রিন অ্যাপেল পার্সিমনের জন্যই মানে এই টাইমটা ছিল। তো ওখান থেকে বেরিয়ে এই একটা মানে এত সুন্দর একটা ভিউয়ে আমরা দাঁড়িয়েছিলাম, ভিউ পয়েন্টে।
বাট এই জায়গাটা পুরো ভেঙে গেছিলো। তো আবার যেতে যেতে রাস্তায় একটা কালুর সাথে দেখা, তার সাথে এই যে আমার কালু।
আমি মোটেও তোমার কালু না,
<laughs> তো এই এটাও একটা সুন্দর ভিউ, বাট খুবই ভয়ঙ্কর ছিল দেখতে। তা আবার বেরিয়ে পড়লাম সাজলা ওয়াটারফলের জন্য, বাট আসলে যাওয়া হয়নি, অনেকটা সন্ধে হয়ে গেছিলো।
যেহেতু হ্যাঁ সন্ধে হয়ে যাচ্ছিলো আমাদের।
তো দেখা হচ্ছে আবার পরের নেক্সট ভিডিওতে। Thank you.
হ্যাঁ, Tata.